অল্পের জন্য প্রাণে বেঁচে গেল দুই বাইক আরোহী মন্তেশ্বরে। আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালডাঙ্গা পেট্রোল পাম্প এলাকায় একটি চার চাকা মারুতি ভ্যান মোটর বাইকে ধাক্কা মারে। জানা গিয়েছে, মারুতি চার চাকা গাড়িটি মালডাঙ্গা বাজার থেকে চন্দ্রপুরের দিকে যাচ্ছিল ও মোটর বাইক আরোহী চন্দ্রপুর থেকে মালডাঙ্গা বাজারে আসছিল। সেই সময় মালডাঙ্গা পেট্রোল পাম্প এলাকায় এই ঘটনাটি ঘটে। মোটর বাইক আরোহী জানান, অল্পের জন্য আমরা প্রাণে বেঁচে গেলেও মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল গাড়ির চালক। মোটর বাইক আরোহীর নাম সুধীর হাজরা, বাড়ি সরগ্রামে। ঘটনাস্থলে পৌঁছয় মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সকলকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা করে সকলকে ছেড়ে দেন। চার চাকার ড্রাইভার ও চার চাকা গাড়িকে আটক করেছে মন্তেশ্বর থানার পুলিশ। জানা গিয়েছে, চার চাকা ড্রাইভারের নাম নয়ন দাস, বাড়ি মন্তেশ্বর থানার আউশগ্রাম এলাকায়। সাংবাদিকদের প্রশ্নে মদ খাওয়ার কথা স্বীকার করে নিয়েছেন ওই ড্রাইভার। এখন চার চাকার ড্রাইভার ও মোটর বাইক আরোহী কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
দিয়ে এইচপি পাম্পের কাছে ও গাড়ি নিয়ে মদ খেয়ে আসছিল।
হুম হুম
আমরা ওইদিকে রানিয়ে আসছিলাম, ও গাড়িটাকে নিয়ে গিয়ে ব্যাকে ঢুকিয়ে দিয়েছে।
হুম হুম
নাহলে আর একটুখানি যদি রেস্ট থাকতো তাহলে আমাদেরকে উড়িয়ে দিত।
দুজনে কি মেরে দিত?
কি গাড়ি? কি গাড়ি?
মারুতি চার চাকা।
আর তোমরা কিসে আসছিলে?
আমরা বাইকে।
মোটরসাইকেল করে?
কোথায় যাচ্ছ, কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
হ্যাঁ,
ওই মারুতি ভ্যানটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
ও আমাদের ডান দিকে যাচ্ছিলো, আমরা বাঁ দিকে আসছিলাম।
হ্যাঁ, আর চন্দ্রপুর থেকে আসছিল?
আমরা না, এইদিকে যাচ্ছিলো মালডাঙ্গা থেকে।
মালডাঙ্গা থেকে মারুতি ভ্যানটা যাচ্ছিল, আর তুমি আসছিলে চন্দ্রপুর থেকে নাকি?
মারুতি চন্দ্রপুর থেকে।
কি নাম তোমার?
সুবীর হাজরা।
হ্যাঁ, কোথায় বাড়ি?
সুবীর হাজরা, সড়কগ্রাম। এবারকে পুলিশ ধরেছে।
হ্যাঁ,
পুলিশ কেন ধরলো?
ও একটু খেয়েছিলাম।
মদ খেয়েছিলে? দিয়ে গাড়ি চালাচ্ছিলে নাকি?
হ্যাঁ, একটু খেয়ে। হ্যাঁ হ্যাঁ, ও মালডাঙ্গায়।
কোথায় গিয়েছিলে গাড়ি নিয়ে? মালডাঙ্গা দিয়ে কোথায় যাচ্ছিলে?
বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি কোথায়?
আউসলাম।
কোন থানা?
মন্ত্রস্থ। হ্যাঁ,
কি নাম?
নলিন দাস।
নয়ন দাস। তা মদ খেয়ে গাড়ি চালানো তো নিষেধ, সরকার বারণ করেছে।
হ্যাঁ, অল্প স্বল্প খেলাম।
কি গাড়ি চালাচ্ছিল?
এই গাড়িতে।
গাড়িটার নাম কি?
মারুতি অমনি।